দুই হাজার দশ সালে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর জন্য দোয়া চাওয়ায় তৎকালীন প্রশাসন তাকে ইমামের পদ থেকে চাকরি ছাড়তে বাধ্য করেছিল। মাওলানা এ বি এম মোশাররফ হোসাইন চোদ্দ বছর পর চোদ্দ মার্চ শুক্রবার বরিশাল কালেক্টর জামে মসজিদে ইমামের ভূমিকায় ফিরে আসেন। এরপর মোশাররফ হোসাইন উচ্চ আদালতে মামলা দায়ের করেন, তবে প্রশাসনিক কারণে মসজিদের ইমামের পদটি শূন্য হয়ে থাকে। সরকারি পদ না হওয়ায় এখন কোনো আইনি_জটিলতা নেই এবং স্থানীয় মুসল্লিরা তার পুনর্বহালের দাবি জানিয়েছেন। মোশাররফ হোসাইনের ছেলে খালিদ সাইফুল্লাহ জানান, তার বাবা দীর্ঘ তেত্রিশ বছর মসজিদের ইমামতি করেছেন। তবে সাঈদীর জন্য দোয়া চাওয়ায় তার বাবাকে চাকরিচ্যুত করা হয়েছিল এবং পরবর্তী সময়ে তাদের পরিবারকে বাসা থেকে বের করে দেওয়া হয়েছিল। মসজিদের বর্তমান খতিব হাফেজ আবদুল্লাহ আল মামুন জানান, বিভাগীয় কমিশনার মোশাররফ হোসাইনকে রমজানের পরবর্তী জুম্মার দিনগুলোতে ইমামতি করার জন্য আহ্বান করেছেন।